অনেকেই সামনে বারান্দা দিয়ে একটা সুন্দর barir design দেখতে চেয়েছেন। আজকের এই ডিজাইনটি আপনার জন্য। যাদের এই বাড়ির ডিজাইনটি পছন্দ না হবে তারা অবশ্যই কমেন্ট করে আপনাদের চাহিদা আমাদের জানাবেন। আমরা চেষ্টা করব আপনার চাহিদা অনুযায়ী একটা ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। আজকের এই বাড়িটি তৈরি করা হয়েছে মাত্র বারোশো সাতচল্লিশ স্কোয়ার ফিট জায়গা নিয়ে। একদিকে রয়েছে চৌত্রিশ ফিট এক ইঞ্চি এবং অন্যদিকে ছত্রিশ ফিট সাত ইঞ্চি জায়গা নিয়ে তৈরি করা। এই বাড়িতে বেডরুম পাবো চারটি, কিচেন থাকবে একটি এবং টয়লেট থাকবে দুইটি এবং মাঝখানে ড্রয়িং কাম ডাইনিংয়ের জন্য কিছুটা স্পেস থাকবে, আর সামনের দিকে বারান্দা থাকবে দুইটি। এই বাড়িটি আপনারা যদি সেম মাপে সেম ডিজাইনে তৈরি করতে চান এবং একতলা ফাউন্ডেশন দিয়ে তৈরি করেন, সেক্ষেত্রে আপনাদের খরচ লাগবে বিশ থেকে বাইশ লাখ টাকা। আর আপনারা যদি দোতলা বা তিনতলা ফাউন্ডেশন দিয়ে তৈরি করেন, সেক্ষেত্রে আপনাদের খরচ যাবে ছাব্বিশ থেকে সাতাশ লাখ টাকা। আপনারা নিয়মিত সুন্দর barir design পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের চাহিদা ভিন্ন হলে কমেন্ট করে আমাদের জানাবেন, আমরা আপনার চাহিদা মতো এটা ডিজাইন তৈরি করে দেব।